বারাসাত লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রণীত প্রার্থী তাপস ব্যানার্জি এদিন গুমা দু নম্বর পঞ্চায়েতের বিচ্ছিন্ন এলাকায় প্রচারে বেরোন। এদিন এই প্রচারে মানুষের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো।
আমি এসছি আজকে অশোকনগর বিধানসভার গুমা ব্লক টু এবং গুমা ব্লক ওয়ান, যেখানে মানে জোর করে ছিনিয়ে নিয়েছে প্রায় আমাদের পাঁচখানা সিট পঞ্চায়েতে গণনা কেন্দ্র থেকে কেড়ে নিয়েছে এবং বেধড়ক মারে যে পাশে দাঁড়িয়ে আছে গুমা এক নম্বর, তার সিটটাও মানে কেড়ে নিয়েছিল। সকালবেলায় আমরা আবার ঝামেলা করে সেটাকে বেরিয়ে নিই, মানে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল পঞ্চায়েত নির্বাচনে, সেই অঞ্চলেই আমি এখন।
কেমন সাড়া পাচ্ছেন মানুষের কাছে?
আপনি তো দেখলেন জনগণ দুহাত করে বেরিয়েছে, যেখানে যাচ্ছি জনগণ বাড়ির থেকে বেরিয়েছে, দোয়া করছে, আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছি।
ভোটে জিতলে এই অঞ্চলের মানুষকে কি আশ্বাস দিচ্ছেন? ভোটে জিতলে কি করবেন?
আশ্বাস দেবো, ভোটে জিতলে আগে দুয়ারে এমপি পৌঁছাবে, দুয়ার থেকে মানুষ যা সিদ্ধান্ত নেবে সেটাকে কার্যকরী করার জন্য দিল্লিতে কথা বলবো।
এর পরবর্তী জায়গায় কোন কোন জায়গায় প্রচারে যাবেন?
আমি এখান থেকে পুরো গুমা টু অঞ্চল শেষ করবো, গুমা ওয়ান করবো, বিএম অফিসে মিটিং আছে, তারপরে আবার পথসভা আছে দুই জায়গায়।